শাকিব খানকে ঘিরে আবারও ফেসবুকে আলোচনায় এলেন তার দুই প্রাক্তন সঙ্গী অপু বিশ্বাস ও শবনম বুবলি। তাদের মধ্যে শাকিবকে নিয়ে প্রতিযোগিতা চলছেই। কে কেমনভাবে শাকিবের সঙ্গে সন্তানদের ছবি পোস্ট করবেন, তার সঙ্গে কার বন্ধন বেশি দৃঢ়, কে কি ক্যাপশন দেবেন। মঙ্গলবার সকালে বুবলি ফেসবুকে তার ছেলে বীর ও শাকিবের কিছু মায়াভরা ছবি পোস্ট করেন। ছবিগুলোর ক্যাপশনে তিনি লেখেন, যেখানে জীবন শুরু, ভালোবাসা কখনো শেষ হয় না। এই আবেগঘন পোস্টের কিছুক্ষণ পরই অপু বিশ্বাসও ফেসবুকে ছেলে জয় ও শাকিবের একটি ঘুমন্ত মুহূর্তের ছবি পোস্ট করেন। ক্যাপশনে তিনি লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন প্রমাণ করতে হয় না। এই প্রতিদ্বন্দ্বিতামূলক পোস্টিং নেটিজেনদের কাছে বেশ মজার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেউ বলেছেন ম্যাচ ড্র, আবার কেউ বলছেন বুবলি পোস্ট করার সঙ্গে সঙ্গে অপুও পোস্ট করে দিলেন। তাদের এই পোস্ট যুদ্ধ এখন নেটিজেনদের কাছে বিনোদনের খোরাক। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।